Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগের ভাস্কর্য নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা হতে চাইছো তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো এর আগের দিন আমরা গুপ্ত যুগের স্থাপত্য নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা গুপ্ত যুগের ভাস্কর্য নিয়ে আলোচনা করব। তো বলা হয়েছে যে ভাস্কর্য শিল্পের ইতিহাসে গুপ্ত যুগ এক স্মরণীয় অধ্যায়। তো গুপ্ত যুগের স্থাপত্যের পাশাপাশি ভাস্কর্যেও কিন্তু অভূতপূর্ণ বিকাশ পরিলক্ষিত হয়। তো এই যুগে এক ভাস্কর্য শিল্পের মূলত তিনটি ধারা লক্ষ্য করা যায়। এই তিনটি ধারা কি কি? প্রথমত হলো হচ্ছে যে মথুরা শিল্প, তারপরে সারনাথ শিল্প, এছাড়া পাটলিপুত্র শিল্প। তো এছাড়াও আরো বহু অপ্রধান শিল্প গড়ে উঠেছিল, যেমন উদয়গিরি, ভিলসা, এরন, তারপরে দেত্তগড়, দশপুর প্রভৃতি। এগুলি আরো অপ্রধান শিল্প গড়ে উঠেছিল, কিন্তু প্রধান যে শিল্প ছিল ভাস্কর্যের অন্তর্গত তা হলো মথুরা শিল্প, সারনাথ শিল্প আর পাটলিপুত্র শিল্প। তো আজকে আমরা মথুরা শিল্প নিয়ে আলোচনা করব, পরের দিন আমরা সারনাথ শিল্প ও পাটলিপুত্র শিল্প নিয়ে আলোচনা করব। তো মথুরা শিল্পের ক্ষেত্রে বলা যায় যে মথুরা শিল্পের অন্তর্গত মূর্তিগুলি প্রথমত কি দিয়ে নির্মাণ করা হতো? এক্ষেত্রে বলা যায় যে মথুরা শিল্পের অন্তর্গত মূর্তিগুলি মূলত চুনা পাথর ও লাল বেলে পাথর দিয়ে তৈরি করা হতো। এরপর এর বৈশিষ্ট্যগুলি, অর্থাৎ মথুরা শিল্পের অন্তর্গত মূর্তিগুলির মধ্যে বা মথুরা শিল্পের অন্তর্গত নির্মিত মূর্তিগুলির মধ্যে আমরা কি রকম বৈশিষ্ট্য দেখতে পারি? এক্ষেত্রে বলা যায় যে প্রথমত মথুরা শিল্পের অন্তর্গত নির্মিত মূর্তিগুলিতে আমরা যে বৈশিষ্ট্য দেখতে পারি তার মধ্যে বলা যায় যে প্রথমত এই মূর্তিগুলিতে অসাধারণ তেজ পরিলক্ষিত হয়। দ্বিতীয়তম বলা যায় যে এই মূর্তিগুলিতে পোশাক আশার কিন্তু আধিপত্য পরিলক্ষিত হয়। এছাড়া তৃতীয়তম এর ক্ষেত্রে বলা যায় যে এই মূর্তিগুলি ছিল আকারে বৃহত্তম, ঠিক আছে। তো এছাড়া বলা যায় যে মথুরা শিল্পের যে শিল্পীরা ছিল তারা মূর্তিগুলির যে দেহের ভঙ্গি, সেই দেহের ভঙ্গিকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতো। তো এই গেল মথুরা শিল্পের অন্তর্গত বৈশিষ্ট্যসমূহ। এবারে আমরা আলোচনা করব নিদর্শন সমূহ, অর্থাৎ গুপ্ত যুগে মথুরা শিল্পের অন্তর্গত যে মূর্তিগুলি আবিষ্কৃত হয়েছে সেগুলি নিয়ে। তো প্রথম নিদর্শন হলো হচ্ছে যে কাটারায় প্রাপ্ত বুদ্ধ মূর্তি, এছাড়া কুশীনগরে প্রাপ্ত সায়ন বুদ্ধ মূর্তি, তারপরে মানকুয়ারে প্রাপ্ত মুন্ডিত মস্তক বুদ্ধ মূর্তি, এছাড়া সাঁচিতে প্রাপ্ত আসীন বুদ্ধ মূর্তি, এছাড়া কি মথুরায় নির্মিত শিব মূর্তি, তারপরে মথুরায় প্রাপ্ত বিষ্ণু মূর্তি হলো এই মথুরা শিল্পের অন্তর্গত নির্মিত অন্যতম নিদর্শন। তো এবারে পরিশেষে বলা যায় যে এই মথুরা শিল্পে কেবলমাত্র বোধিসত্ত্বের মূর্তিগুলি নির্মাণ করা হতো না, তার পাশাপাশি বিভিন্ন ধর্মের দেবদেবীরও কিন্তু মূর্তিগুলি আরো অনেক মূর্তি নির্মাণ করা হতো। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখাবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.